আমি তো টাকা উপার্জন করি খাওয়ার জন্য, নিজের যত পছন্দের খাবার দাবার আছে এগুলো খাবো, নিজের পছন্দের সব পোশাক কিনবো আর ঘুরে বেড়াবো। আমি তো এটার জন্য টাকা উপার্জন করি। আমি জানি অনেকেই হয়তো বাড়ি গাড়ি কত কিছু করার জন্য উপার্জন করে, সেটা তাদের বিষয়। আমি ছোটো মাছ খেতে ভীষণ ভালোবাসি। আজকে আপনাদের সাথে শেয়ার করলাম কাসকি মাছের চচ্চড়ি রেসিপিটা। এটা আমি সব কিছু দিয়ে সুন্দর করে হাতে মাখিয়ে নিয়েছি। এত দুর্দান্ত স্বাদ হয়েছিল কি বলবো। আর সালাদ ছাড়া আমার চলে না, সালাদ আমার লাগবেই। তো কাসকি মাছের চচ্চড়ি, আর আমি আসলে সবসময় বাঙালি খাবার বেশি পছন্দ করি। ছোটো মাছ ভর্তা, তারপর হচ্ছে সবজি, নিরামিষ শাক, এগুলো আমার ভীষণ প্রিয়। চিকেন রাখতে হয় যেহেতু আমার বাসায় একটা ছোট বাচ্চা আছে, তাই এই জন্য রাখা। আর এই নাস্তাগুলো হচ্ছে কলেজ থেকে দেওয়া হয়েছিল, একদমই খেতে ইচ্ছা করে নাই, তাই পুরো হচ্ছে প্যাকেট ধরে বাসায় নিয়ে আসছি। এখন আমি আর ছেলে মিলে খাবো। এটা হচ্ছে মিষ্টি কিন্তু আমার ভীষণ পছন্দ, আমি খুব মিষ্টি লাভার, খেতেই পছন্দ করি।
পিঠাগুলো আমার পাশে থাকা চাচাতো বোন, আমার চাচাতো বোন আমার বাসার পাশে, ও দিয়ে গেছে উপহার হিসেবে। তো এগুলো সাথে অ্যাড করে নিলাম। তো এই ছিল আজকের দুপুরের খাওয়া দাওয়ার আয়োজন। কেমন লাগলো সবাই ভিডিওতে কমেন্টে জানাবেন।